রাফসান সাহাবাব ও জেফারের বিয়ের খবর সামনে আসতেই সোশ্যাল মিডিয়ায় আবারও পুরনো বিতর্ক নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে। অনেক নেটিজেনই টেনে আনছেন রাফসানের প্রাক্তন স্ত্রী ডক্টর এশার সঙ্গে তার ডিভোর্সের প্রসঙ্গ। ডিভোর্সের সময় একাধিক গুঞ্জন ছড়িয়েছিল, জেফারের কারণেই নাকি রাফসানের সংসার ভেঙেছে। এমনকি তখন ডক্টর এশার একটি স্ট্যাটাসেও বিষয়টি আরও আলোচনায় আসে, যেখানে তিনি লিখেছিলেন, এই ডিভোর্স তিনি চাননি এবং এটি কোনো মিউচুয়াল সিদ্ধান্ত ছিল না। পরবর্তীতে রাফসান ভিডিও বার্তায় বিষয়টি ক্লিয়ার করে বলেন, তার বিয়েটা তার জন্য হেলদি বা হ্যাপি ছিল না। তার ভাষায়, "My marriage was not a healthy place for me." তবে ঠিক কী কারণে, সেসব বিস্তারিত তিনি প্রকাশ করতে চাননি। এখন নতুন করে বিয়ের খবর আসায় অনেকেই ডক্টর এশাকে নিয়ে সিম্প্যাথি পোস্ট দিচ্ছিলেন। অবশেষে আজ তিনি নিজেই মুখ খুলেছেন। সোশ্যাল মিডিয়ায় দেওয়া পোস্টে ডক্টর এশা স্পষ্ট করে জানান, তিনি আর অতীত নিয়ে কথা বলতে চান না। তার পুরো মনোযোগ এখন নিজের জীবন ও ক্যারিয়ার গড়ায়। তিনি জানান, তিনি আর কারও পরিচয়ের সঙ্গে নিজের নাম জড়াতে চান না। তার পরিচয় একটাই, ডক্টর এশা।